এইটা কি রান্না হচ্ছে, কিন্তু এই এই রান্নাটা তুমি পছন্দ করো না, এই তরকারিটা তুমি পছন্দ করো না, যেটা দিয়ে করছি আমি, এটা তোমার ভালো লাগে না, সেই জন্য এটা আমার, এইটা আমার জন্য করা হচ্ছে, ঠিক আছে? এখানে আমি তো ভাত বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করতে হবে আজকে। গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল উঠেছি এই কারণে, ভাবছি একটু বেরোবো, আজকে একটু দরকার আছে, সেই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি উঠে যাই। উঠে আর কি গরম পড়েছে গো, প্রচুর গরম পড়ে গেছে। ভাবছি এখন এত রোদে বেরোবো কি করে, যদি বা বেরোই ধরো বেরোতে বেরোতে চারটে সাড়ে চারটে, তখন একটু রোদটা নেমে যাবে। তা ভাবলাম যে একটুখানি না বেরোলে হবে না, আজকে শনিবার, রবিবার, সোমবারে ঈদ আছে, সব ছুটি আছে, তিনটে পর পর ছুটি হয়ে যাচ্ছে তিন দিন। শনি রবিবার তো ছুটি থাকেই সবার, আর শনিবার তো অনেকে থাকে খোলা, অফিস টফিস অনেকেরই খোলা থাকে। আর রবিবার তো সোমবারে ঈদ আছে, একদম বন্ধ সবই। তা ভাবলাম যে না, এই তিনটে দিন আছে, একটুখানি কোথাও বেরোতে টেরোতে হবে, না বেরোলে না একদম মানে ঘরে একদম বসে যাওয়া হচ্ছে, হাঁটা ফাটা একদমই হচ্ছে না। ভাবছি গরম হোক যাই হোক এবার বেরোবো, যত ভাববো গরম আছে রোদ আছে, আরও তো লোক বেরোচ্ছে, আর শুধু তো আমি না, অনেক লোক তো বেরোচ্ছে। এখন এইগুলো ভেবে যদি বসে থাকি তাহলে আর হবে না, বেরোতে হবে। তাই এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। তো চলো আজকে তোমার নিরামিষই, ওদের তো ডিম টিম করে দেবো। তো চলো কি করছি তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই তরকারিটা যে করছি এটা ওর পছন্দ না, এটাও ভালোবাসে না, কিন্তু এই তরকারিটা আমি ভীষণ ভালোবাসি। তরকারিটা হয়েছে এই যে পটল আলুর তর ডালনা আর কি, তরকারি বলি আমি। তা আমি একটা বড় দেখে আলু তেজপাতা গোটা জিরে দিয়ে দিয়েছি। এই পটলও একদমই ভালোবাসে না, তাই জিজ্ঞেস করছে কী রান্না করছো, আমি বলছি, যেটা করছি এটা তোমার পছন্দর না। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, যত তাড়াতাড়ি পড়া করা যায় জানো তো। আর এমনিও গরমকালে তোমার যত তাড়াতাড়ি তুমি রান্না বান্না করে বাবা মুক্তি পাবে একদম, নাহলে না এত গরমের মধ্যে যেই বেলা হয়ে গেলে আরও রোদের তাপটা বেশি নামে, আরও বেশি কষ্ট হয়। গ্যাসের সামনে থাকাটা যে থাকে, যারা থাকে তারা জানে। পটলে না একটু ভালো করে তেল দিয়ে না করলে ভালো লাগে না, মানে একটু তেল বেশি লাগে পটলে রান্না, তবেই স্বাদ হয়।
মেশিন চালাও।
মেশিন হ্যাঁ চালাও বলছে, হ্যাঁ মাগুর মাছ কে খায়, মাগুর মাছ খাই না।
মাগুর।
দেখো আমার আলু পটলের ডালনা হয়ে গেল, এবার নামিয়ে দেবো। কষা কষা করে করেছি একদম, খেতে তো দারুণ লাগবে এটা। পটলগুলো ভালোই দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। যে দেখো বন্ধুরা, আমি এখন লাউর তরকারি করছি, হয়েও গেছে, নামিয়েও দেবো। লাউ পেট ঠান্ডা রাখে তো জানোই তোমরা, গরমকালে এগুলো বেশি খাওয়া ভালো। আমাদের তো এই লাউ তো খুবই খাই আমরা, সেটা তো দেখেছো তোমরা, জানো। লাউটা আমরা ভীষণ ভালোবাসি। নামিয়ে দিই, হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এখন করছি উচ্ছে, ক্যাপসিকাম আর তোমার কুমড়ো একটু ভাজবো। এই শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি। একটা বড় ক্যাপসিকাম ছিল, সেটা কেটে নিলাম। নিলাম। ভাজা হয়ে গেছে, এখন ভাত দেবো না ডিমটা করার পরে দেবো? হ্যাঁ ঠিক আছে, এই তো ডিমের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি, এক মিনিট, হয়ে গেছে আমার। চলো ডিমের ঝোল হয়ে গেল, একটু বেরোতে হবে আজকে, এক জায়গায় যাওয়ার আছে, তাড়াতাড়ি করে চানটা সেরে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি আজকে একটুখানি এসেছি আমার বান্ধবীর বাড়িতে। এই মার পুজোটা দেখো, সুন্দর মাকে সাজিয়েছে দেখো। আমি অনেকদিন পর এলাম, আসা হয় না। আমি ভেবেছি আজকে বেরোবো যখন, তোর একটুখানি ওর বাড়ির থেকে ঘুরে যাই। তো এর বড় অনেক বোন টোনরা এসছে, সব বাইরে যাবে, দেখা টাকা করতে এসছে। এইটা হয়েছে ঠাকুর ঘর। এখানে আমি তোমাদের অনেকবার, একবার দুবার দেখিয়েছি মা বিষ্ণু দেবী মাতাজি। ও রিঙ্কি এসছে আজকে।
এই দাঁড়া, চুল ঠিক করে দাও।
তুই হেবি সুন্দর দেখতে, তোকে আর চুল টুল কিছু করতে হবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলো।
দেখো আমি এই রিঙ্কির এঙ্গেজমেন্টে গেছিলাম, এই আমার বান্ধবীর মেয়ে, বান্ধবী মানে আমার বোনও হয়, বান্ধবী হয়, সবই হয়, তার মেয়ে, এর এঙ্গেজমেন্টে গেছিলাম।
হাই।
তোমাদের এই ভিডিওটা তুলেছিলাম। এটা হয়ে গেল না, কতদিন হলো না?
ডিসেম্বর পনেরো তারিখ হয়েছে।
হ্যাঁ, ডিসেম্বর পনেরো তারিখে। ওরও আছে ব্লগ, তুই ব্লগ ব্লগ করিস না?
হ্যাঁ, আমি করি আসমা ব্লগ।
আসমা ব্লগ, তোমরা দেখো, খুব ভালো ভালো খাবার দাবার দেখায়, ক্যাফে ট্যাফে যায়, অনেক জায়গায় যায়।
হ্যাঁ হ্যাঁ, ওইসব দেখাই।
হ্যাঁ, ওর সাথে আমার অনেক মানে কথা হয়েছিল যে ওর আমি একটা ভিডিও করব। তা আজকে ওকে ধরতে পেরেছি, বাড়িতে এসেছি, ওকে ধরাটা মুশকিল, নাহলে আমি আমাকে যেতে হয় অনেক দূরে, ওই সেই বাগুইআটি বাঙুরে গিয়ে ওকে ধরতে হয়। তা ঠিক আছে, তো তুই ওরম বলিস অনেকবার করে
না, এবার থেকে আমি করবো, আমি বাইরে থেকে ঘুরে আসি। এবার বাইরে থেকে ঘুরে আসি, কন্টিনিউ করবো ব্লগ।
দেখা যাক, তুই কন্টিনিউ কিরম করবি দেখবো আমি।
তারপর আমরা কোলাবোরেশন করবো সাথে, চ্যালেঞ্জ করবো সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনে মিলে করবো, ঠিক আছে।
লাইকস আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে বলবেন কি নেক্সট কি খাবার দেখতে চান।
হ্যাঁ
উনি শুধু খাবারের ব্লগ দেয়, তো আপনারা কমেন্ট করবেন, উনি ওই অনুযায়ী ভিডিও দেবেন।
হ্যাঁ দেয়, হ্যাঁ আর ওর ব্লগটাও তোমরা দেখো, খুব ভালো ভালো ক্যাফে যায়। হ্যাঁ, হিন্দি ব্লগ হয়, খুব সুন্দর করে ও, ওরটাও দেখো। আমারটা তো তোমরা দেখো, লাইকটাও করে দিও। আর সব এখানে বসে আছে গোল করে সব।
আমাদের ঘরে বৌমা, বৌদি।
বৌমা, বৌদি। আচ্ছা, ওর মা ওই যে পেছনে বসে আছে, সব বাইরে যাবে ঘুরতে, সব এসছে দেখা করতে।
দিয়ে দেবে তো, তিন তিন জায়গায় দিয়ে দেবে তো।
ঠিক আছে, তিরিশ তারিখে ছিল বার্থডে।
ও
না ঠিক আছে, ভালোই হয়েছে। কেকটা নিয়ে এসেছি।
এই রিঙ্কি বলছে তোমাকে ভিডিও কল করে সাহিল এসছে কেক
কেক নিয়ে।
সাহিল এনেছে অমিতার জন্য বিলেটেড বার্থডে কেক। ও জানে তুমিও আছো, এসে তোমাকে সাহিল দাও।
থেকে তারপরে
বার্থডে কেক অমিতের। হ্যাঁ, এই দেখো রিঙ্কির মানে যার সাথে এঙ্গেজমেন্ট হয়েছিল ও এসেছে, এক্ষুনি এলো সবে। এক বছর পর বিয়ে তোদের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এক বছর পর এদের বিয়ে আছে। খুব ভালো ছেলে, ভালো ব্যবহার, কথাবার্তা ভালো। তো এর এঙ্গেজমেন্টেই আমরা গেছিলাম। দেখো ওরা দাঁড়িয়েছে এখন দুজনে।
তুই তাহলে খাবি না?
কি খাবো?
Happy birthday to you, happy birthday to
you,
happy birthday dear বুড়ো।
Happy birthday to you.
এখন বুড়ো হয়ে গেছে, গাছপালা নিয়ে থাকছে গাইস।
না এটা বলিস
মা হয়, এটি আমাদের সুপারস্টার আনেওয়ালা। এটা রোগা পাটকা ছেলে।
আমাকে খাওয়া দাওয়া তুমি খাও।
একটু খা।
আমি তো আজকে আমি খাবো না কিন্তু।
কেন?
আমি শনিবার যে ডিম আছে এর মধ্যে।
এগলেস এগলেস।
এগলেস।
হুম,
তুই আমাকে অন্যদিন খাইয়ে দিবি, ঠিক আছে? এটা কিন্তু ডিউ রইলো। হ্যাঁ, এটা এগলেস, তাহলে ঠিক আছে।
লাগছে।
দেখো আজকে আমাদের অমিতের বার্থডে ছিল, আজকে কি উনিশ তারিখে ছিল। তো আজকে সেকেন্ড, হ্যাঁ এটা আমি একটু হাত দাই দেখিয়ে দে সবাইকে।
সেকেন্ড টাইম
তো আজকে
আর এইটা দেখিয়ে দাও আমাদের ঘরের বড় বউকে,
ঘরের এই যে দাঁড়িয়ে আছে ওর ভাই, আর হ্যাঁ ছোট বউ, বড় বউ।
ঠিক আছে,
বলছে দজ্জাল বউ।
আমরা একেই বড় বউ মানি।
না না, ও ইয়েকে তোলা হয়েছিল তো আমার ব্লকে,
বড় একেই ছোট। কাকে?
সিঁদুর, সিঁদুরের ইয়েকে দানের সময়।
এখন অনেক
দেখো বন্ধুরা, আমি এক্ষুনি বাড়িতে ঢুকলাম সবে। আর আমি একটু রান্না বান্না করে বাড়িতে সকাল থেকে রান্না বান্না করে, শনিবার ছিল আজকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি সকাল থেকে আজকে। রান্না বান্না করে আমি আজকে ভাবলাম না আজকে বেরোতে হবে, তোমাদের বললাম একটু বেরোবো। তা আমি এই বেরিয়ে জাস্ট এখন ঢুকলাম। আর বান্ধবীর বাড়িতে গেছিলাম, ওখানে একটু কেক ফেক কাটলো ওরা একজন, ওখানেই ওদেরই একজন জন্মদিন আর কি হয়ে গেছে কুড়ি তারিখে, সেটা আজকে ওরা কেক ফেক কেটে আবার একটা ইয়ে করলো, সব মিলে ফ্যামিলি শুদ্ধ মিলে একটা করলো। তো অনেকেই এসেছিলো ওদের ফ্যামিলির মধ্যে, বাপের বাড়ির সব ফ্যামিলি এসেছিলো। তা আমিও একটুখানি ভিডিও ফিডিও করলাম, করে একটু বসলাম, গল্প টল্প করলাম। অনেকদিন পরে গেলাম, গল্প টল্প করা হয় না, গল্প টল্প করে জাস্ট এখন ঢুকলাম। এখন মুখ হাত পা ধুবো, ফ্রেশ করবো, ভীষণ গরম পড়েছে, রাত্রির একদম গা ধুয়ে শোবো। এখন আমি মুখ হাত পা ধুয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, তারপরে খাওয়া দাওয়া দিয়ে গরম করবো। তা ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইকটা করে দিও, সাবস্ক্রাইবার করে দিও নতুন যারা আছে, পুরোনো যারা আছে তাদের তো বলার কিছুই নেই। সবাই ভালো থেকো, কালকে দেখা হচ্ছে। Good night, tata.